যখন আমি ক্লাস Five Six পড়তাম তখন মনে হতো কখন ছুটির ঘন্টাটা পড়বে আর কখন বাড়ি ফিরবো, কবে যে রবিবারটা আসবে, কবে গরমের ছুটিটা পড়বে, সেই এক মাসের গরমের ছুটি আমি তখন বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। তখন বুঝিনি স্কুল লাইফ যে বেস্ট লাইফ, যেটা ক্লাস 10 পর্যন্ত একদমই বুঝতে পারিনি। যখন বুঝলাম school life is best life, তখন ক্লাস 12-এ ওঠার পর প্রতিটা দিন মনে হয়েছে মাত্র একটা বছর, তারপরে স্কুল লাইফটা যে শেষ হয়ে যাবে। যখন এইচএসের ফাইনাল এক্সাম দেব তখন মনে হতে লাগলো আরও কয়েকটা বছর স্কুল লাইফটা কাটাতে পারলে বড় ভালো হতো, রবিবার না আসলেই হয়তো ভালো হতো, গরমের ছুটিটা না পড়লেই হয়তো ভালো হতো। তখন নাম প্রেজেন্ট আর হবে না, না হবে ম্যামের বকুনি খাওয়া, না হবে টিফিনের সময় বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, খেলাধুলা করা, সব কিছুই আজ মিস করি। মিস করি বেঞ্চে বসা নিয়ে ঝামেলাগুলোকেও। তখন যে বেঞ্চে নিয়ে ঝামেলা করতাম আর সে বেঞ্চগুলো ফাঁকা পড়ে আছে, শুধু স্মৃতি হিসেবে রয়ে গেল বেঞ্চে লেখা নামগুলো। তোমরা কে কে আমার মতো বেঞ্চে নাম লিখতে সেটা কমেন্ট করে জানিও, আর কে কোন স্কুলে পড়তে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।